দর্শক, আমি স্বাগত জানাচ্ছি সাংবাদিক কাজী রিপন, পৃথিবীর ভূস্বর্গ ভারতের সেই শ্রীনগর থেকে। আমি এখন আছি শ্রীনগরের যে কেন্দ্রীয় বাস টার্মিনাল, যেটি সরকারি বাস টার্মিনাল, সেই সরকারি বাস স্ট্যান্ড থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আবারও। মূলত হচ্ছে যে আপনারা যারা সোলো ট্রাভেলার বা কম খরচে সারা ভারতের ভূস্বর্গ এলাকায় ঘুরতে চান বিভিন্ন এলাকায়, তারা কিন্তু এই বাসে যেতে পারেন। এটি হচ্ছে সরকারি বাস স্ট্যান্ড শ্রীনগরের। আমি আপনাদেরকে সেই রেট জানাচ্ছি। আমি এখন কথা বলবো একজন ড্রাইভারের সাথে, চলুন কথা।
बस बढ़िया है, यहाँ से सब लोग Traveler करते हैं बस में ही, ज़्यादा गवर्नमेंट गाड़ी को ही लाइक करते हैं जी। हाँ जी, और मैं क्या बता सकता हूँ जी।
और मैं ये, ये सुबह से कितना?
यहाँ से
सुबह सात बजे से यहाँ पे निकलते हैं और लेह से दोपहर को टू पी एम पे।
और ले से
टू पी टू पी और ले, लेस कर
ले से आने, आने बाद कारमल कारगिल में रुकता है, बहुत चला जाता है।
नहीं नहीं, द्रास में द्रास में एक दो घंटा रुकते हैं, उसके बाद चलते हैं।
बाद चलते हैं।
जी हाँ जी। Nine hundred eighty rupees लेकर लेकर हाँ जी हाँ जी।
nine hundred ले ले लेता लेता और और कारगिल
Srinagar से ले।
यहाँ से करगिल का है जी four hundred fifty rupees fifty. हाँ जी।
सोनमार्ग से सोनमार्ग से क्या यहाँ से सोनमार्ग।
सोनमर्ग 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 तो।
सोनामर्ग से उसका सेम रेट ही है अभी तो फिलहाल तो टिकट एक ही है। हाँ जी।
कुल्लू मनाली अभी।
দর্শক, যেমনটি শুনছিলেন যে এই শ্রীনগর থেকে সারা ভারতের বিভিন্ন গুরুত্বপূর্ণ যে ডেস্টিনেশন, দিল্লি, তারপরে হচ্ছে এখান থেকে জম্মু, তারপরে আজমির, চণ্ডীগড়, অমৃতসর সহ বিভিন্ন ডেস্টিনেশনে ডেস্টিনেশনে আপনারা যেতে পারবেন এই বাসে। বাস দুরকম আছেন, এসি, নন এসি। এবং যথারীতি এই যে দেখতে পাচ্ছেন যে শ্রীনগর থেকে জম্মু, শ্রীনগর থেকে দিল্লি, শ্রীনগর থেকে অমৃতসর, শ্রীনগর থেকে আজমির ভায়া জয়পুর হয়ে যাবে। তো এখান থেকে আপনারা আপনারা ভারতের বিভিন্ন এলাকায় সরকারি বাসে কম খরচে যারা যে সমস্ত ট্রাভেলার আছেন তারা কিন্তু যেতে পারেন। তো আমরা যথারীতি কিন্তু এই শ্রীনগর থেকে এই যে বাসে, এটা হচ্ছে নন এসি বাস ছিল, যেহেতু শীতের সময় আমরা কিন্তু আর এসি বাস নেইনি। তো এই সময় আমরা এই বাসে কিন্তু আমরা গিয়েছি চারশো পঞ্চাশ রুপি করে সোনমার্গ। আপনারা যদি সোনমার্গে যদি সবচেয়ে ছোট গাড়ি যে ট্যাক্সি, সেটাও যদি ভাড়া করে রিজার্ভ করে যেতে চান একজন বা দুই তিনজন, সেক্ষেত্রে আপনাদের মিনিমাম তিন হাজার রুপি পড়বে। আর সেই ক্ষেত্রে মাত্র চারশো পঞ্চাশ রুপি দিয়ে আপনারা কিন্তু যে সোনমার্গ যেতে পারেন। মানে সোনমার্গ হচ্ছে বিশেষ করে আপনাদের যদি এরকম থাকে যে আপনারা সোনমার্গ ঘুরে এরপরে কার্গিলের পথে যাবেন বা জজিলার পাশের দিকে যাবেন, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু আপনাদের এগিয়ে থাকবেন আপনারা। মূলত হচ্ছে যে এই শ্রীনগর থেকে কার্গিলের ভাড়া হচ্ছে চারশো পঞ্চাশ রুপি। আপনারা যদি সোনমার্গ নামেন তাহলে চারশো পঞ্চাশ রুপি নেবে, কার্গিল গেলেও চারশো পঞ্চাশ রুপি নেবে। আর লের ভাড়া হচ্ছে নয়শো আশি রুপি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন Srinagar to Jammu, Srinagar to Kargil, Leh, Srinagar to Delhi. মানে এটি হচ্ছে বাসের কাউন্টার, সরকারি যে বাসের কাউন্টারে যে একজন ফরেনার টিকিট কাটতেছে। আমরা দেখেছি যে বাসে আমরা যখন এই শ্রীনগর থেকে সোনমার্গে গেছি, অর্থাৎ কার্গিলের পথে, তখন কিন্তু দেখেছি যে বাসের ম্যাক্সিমাম যাত্রী ফরেনার, অর্থাৎ বাইরের যারা ট্যুরিস্ট আসছে সারা পৃথিবী থেকে, তাদের সেই যাত্রীগুলোকে আমরা বেশি দেখছি, অর্ধেকের মতো প্রায় বাইরের ফরেনার যাত্রী দেখেছি। তো যাই হোক, এটি হচ্ছে শ্রীনগরের কেন্দ্রীয় বাস টার্মিনাল। আপনারা যারা এই শ্রীনগর থেকে মানে বাসে এদিকে জম্মু আসবেন বা আগ্রা আসবেন, দিল্লি আসবেন, অথবা বিভিন্ন জায়গা, অমৃতসর, চণ্ডীগড়, ওই যে আজমির, হ্যাঁ, এরকম আপনারা বিভিন্ন জায়গায় আপনারা যারা যেতে চান তারা কিন্তু এইখান থেকে কম খরচে টিকিট কেটে আপনারা যেতে পারবেন। এটি হচ্ছে শ্রীনগরের কেন্দ্রীয় বাস টার্মিনাল, সরকারি বাস টার্মিনাল। তো এখানে যথারীতি আপনারা সেই টিকিট কাটতে পারবেন, শিডিউল অনুযায়ী আপনারা বাস চলাচল করে। তো আরও কোনো তথ্য জানার থাকলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ জানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।